মাদিনা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামটি জপতে যত সুন্দর,
আমরা সবাই গাড়ি দুটো দোয়া পড়ি।
তদ্রূপ এই মদিনাকেও এমন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আমাদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন।
বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আমরা সকলে রওনা হয়েছি প্রিয় নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার জিয়ারত করার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইনশাআল্লাহ অল্প কয়েক মিনিট পরে আমরা সে আমাদের মনের কাঙ্ক্ষিত মদিনাতুল মুনাওয়ারা দেখতে পাবো, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন দু জাহানের সরদার, যিনার উসিলায় আসমান এবং জমিন এমনকি আমরা সকলের সৃষ্টি, সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাবো বলে দীর্ঘদিন যাবৎ মনে আশা ছিল।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা হয়তোবা আজকে আমাদেরকে নবীজির রওজায় সালাম পৌঁছানোর জন্য কবুল করেছেন, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মদিনার দ্বার প্রান্তে নিয়ে আসছেন।
আমিন আমিন। বেশক।
ইনশাআল্লাহ আমরা একটু পরেই মসজিদে নববী তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার দেখতে পাবো, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার দুই সাথী তথা দুই শ্বশুরকে নিয়ে উনি শুয়ে আছেন। আমরা ইনশাআল্লাহ নবীজির রওজা আতহারে সালাম পৌঁছাতে যাব। এর ভিতরে আমাদের অনেকে পাঁচ বছর, দুই বছর, এক বছর, ছয় মাস আগ থেকে পর আমরা নিজেরা রেডি হইতেছিলাম যে মদিনায় যাব, মক্কায় যাব। আল্লাহ তাআলা আমাদেরকে এখন কবুল করেছেন। বিশেষ করে আমাদের গত সপ্তাহে ফ্লাইট ছিল, সমস্ত কিছু আমাদের পক্ষ থেকে পরিপূর্ণ ছিল, কিন্তু আল্লাহ তাআলা হয়তো আমাদের কবুল করেন নাই, সেই জন্য আমাদের এয়ারলাইন্স গুলো হয়তো বন্ধ ছিল।
জি বেশক
দুনিয়ার মানুষ কিছুই করতে পারে না আল্লাহ তাআলাকে ছাড়া। আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন দুনিয়ার মানুষকে ছাড়া।
বেশক।
আল্লাহ তাআলা যখন কিছু করার ইচ্ছা করেন তখন শুধু কোন শব্দটা ব্যবহার করেন। কোন শব্দের বাংলা অর্থ হলো হয়ে যাও, কোন ফায়া কোন। আল্লাহ যখন কোন শব্দ ব্যবহার বলেন সাথে সাথে ফায়া কোন তা হয়ে যায়। ঠিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে
সুবহানাল্লাহ।
দীর্ঘ এত বছর পর এই বয়সে আল্লাহ তাআলা আমাদেরকে মদিনার জন্য কবুল করেছেন, সেজন্য আমরা আজকে মদিনায় আসতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
চিন্তার বিষয়, আমরা বাড়ি থেকে কালকে দিনের বেলা বের হয়েছি, রাত্রেবেলা বের হয়েছি, বিভিন্নভাবে আসলাম। এত কষ্ট, এত পরিশ্রম। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় তিনারা আসতেন পায়ে হেঁটে, ঘোড়ার মাধ্যমে, যেটা যাত্রীগুলো ছিল স্লো, আস্তে আস্তে চলতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু আজকে কাল পরিবর্তে যুগের উন্নতির কারণে আমরা দ্রুতগামী প্লেনের মাধ্যমে আসছি, তারপরেও কষ্ট হইতেছে।
জি,
এত কষ্ট করার একমাত্র উদ্দেশ্য হলো কিভাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়, আল্লাহ তাআলা কিভাবে আমাদের প্রতি রাজি হয়ে যান, এটাই একমাত্র মাকসাদ।
বেশক।
মোহতারাম হাজী সাহেব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা সকলেই জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস, যে সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর। সেই জন্য আমরা এখনো এমন লোক থাকতে পারি যে আমার টাকা পয়সা হয়েছে, একটু মদিনা থেকে ঘুরে আসি, এরকম নিয়ত থাকতে পারে। আমরা এই নিয়তগুলোকে পরিবর্তন করে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই মক্কা মদিনার সফর, এই নিয়তটা করে ফেলি।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যদি আল্লাহ তাআলা আপনার এবং আমার নিয়তটাকে কবুল করেন, এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে। পক্ষান্তরে যদি আমাদের নিয়তের কারণে আমাদের ইবাদতগুলো বাতিল হয়ে যায়, কষ্ট কিন্তু সবারই হয়েছে, সবাই বিভিন্ন কাজ ফেলায় রেখা বিশাল অঙ্কের একটা টাকা খরচ করে তারপরে আসছেন, আল্লাহ তাআলা নিয়ে আসছে। এখন যদি আপনার আমার নিয়তের কারণে সে আমলটুকু, সেই টাকাটুকু, সেই শ্রমটুকু সবগুলা বাতিল হয়ে যায়, তাহলে তো আমার চেয়ে হতভাগা আর কি হতে পারে। সেজন্য আসুন আমরা নবীজিকে মহব্বত করে আমাদের নিয়তটাকে সহি করে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন উমরা করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা হজ এবং উমরা বারবার করো, বারবার তোমরা এই মক্কা মদিনা জিয়ারত করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি হজ বা উমরা করলো, আমি নবীজির কবর জিয়ারত করলো না, তার ব্যাপারে আমি নবীজির জিম্মাদার না। সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আমল করার জন্যই আমরা আসছি, এই নিয়তটুকু আমরা করি।
জি, বেশ।
নবীজিকে মহব্বত করেই নবীজির মদিনায় আসতেছি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবো বিদায় নবীজির কাছে আসা। এই চিন্তা যদি করে ফেলি, এই নিয়তটুকু যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন। মোহতারাম, আমি আবার বলতেছি, আমাদের শ্রম ঠিকই যাবে, আমাদের টাকা ঠিকই যাবে, সময় ঠিকই যাবে, যদি আপনার এবং আমার নিয়তের কারণে আমাদের এই সময়টুকু, এই আমলটুকু, এই টাকাটুকু সবগুলো যদি বাতিল হয়ে যায়, এর চাইতে বড় পোড়া কপাল আর কি হতে পারে। সেই জন্য আমরা মন থেকে নিয়ত করি, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই আমরা বাইতুল্লাহ আসা।
জি, বেশক।
তারপরে আমরা একটু বুঝি যাচ্ছি কোথায়। যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে যাচ্ছি, উনি হলেন এমন ব্যক্তি যিনাকে আল্লাহ তাআলা তিনি বলেন আউয়াল মা খালাকাল্লাহু নূরি, দুনিয়ার মাঝে সর্বপ্রথম আমি আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ,
এবং যিনাকে উসিলা করে দুনিয়া আসমান সৃষ্টি, যিনি সমস্ত মানব জাতির শ্রেষ্ঠ, যিনি আল্লাহ তাআলার বন্ধু, সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে যাচ্ছি। আজকে যখন আমরা কোনো ভালো উন্নত আত্মীয় স্বজনের বাড়িতে যাই, পোশাকের পরিবর্তন আসে, বাসার পরিবর্তন আসে, ব্যাগের সামানার পরিবর্তন আসে। একটু বোঝার বিষয়, যে নবীজিকে উসিলা করে দুনিয়া সৃষ্টি, আসমান সৃষ্টি, জান্নাত জাহান্নাম সমস্ত কিছু সৃষ্টি, সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে যাইতেছি। অন্ততপক্ষে আপনার এবং আমার অন্তরটাকে পরিবর্তন হওয়া দরকার।
ইনশাআল্লাহ,
এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খুশি হয়ে যান, যদি নবীজিকে আমরা পাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অটোমেটিকলি হয়ে যাবেন। যদি আল্লাহ রসুলের সাথে আমরা কোনো বেয়াদবি করে ফেলি, আল্লাহ তাআলা আমাদেরকে আর কবুল করবেন না। সেজন্য আমরা কতই না সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষগুলো থেকে যাচাই করে বাছাই করে মদিনা শহর আমাদেরকে নিয়ে আসতেছেন। আল্লাহ রসুল বলেন, মদিনা এমন এক শহর যেই শহরে কোনো গুনাহগারকে আশ্রয় দেওয়া হয় না। আমরা তো ছোট কাল থেকে গুনাহ করতে করতে আসমান জমিন ভরপুর করে ফেলেছি। আল্লাহ তাআলা মেহরবানি করে আমাদের গুনাহ মাফ করবেন এই আশায় আমাদেরকে মদিনায় হয়তো নিয়ে আসছেন।
সুবহানাল্লাহ,
আমরা যতই চেষ্টা করি আমাদের আসার কোনো সুযোগ নাই যদি আল্লাহ তাআলা কবুল না করতেন। এই মদিনা এমন শহর যে মদিনা সারা পৃথিবীর মধ্যে শান্তির শহরের মধ্যে সবচেয়ে উন্নত শহর, শান্তির শহর হলো মদিনাতুল মুনাওয়ারা, যার পুরাতন নাম ইয়াসরিব ছিল। ইয়াসরিব শব্দের বাংলা অর্থ হলো পুরাতন, অন্ধকার, পুরাতন শহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন, এই মদিনাতুল মুনাওয়ারার নাম হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা, আলোকিত শহর।
সাল্লাল্লাহু,
নবীজি আসার কারণে এই যে আলহামদুলিল্লাহ আমরা এই যে আমাদের ডান পাশে পিলারটা দেখতে পাচ্ছি, এই আমরা হারামের সীমানা ঢুকে গেলাম।
আলহামদুলিল্লাহ,
মোহতারাম হাজী সাহেব, আমাদের ডান পাশে সামনে দেখেন একটা পাহাড় দেখা যাচ্ছে। এই সেই পাহাড় যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শাহাদাত বরণ করেছিল। এটাই হলো উহুদের পাহাড়, যেখানে নবীজির চাচা সাইয়্যিদুশ শুহাদা এই পাহাড়ের পদদেশে শোয়া আছেন, যেখানে সত্তর জন সাহাবা একরাম শাহাদাত বরণ করেছিলেন। আমরা তো মদিনায় আসবো আসবো বলতেছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আজকে মদিনায় নিয়ে আসছেন। আমরা সেই উহুদের মাঠ, উহুদের পদদেশে চলে আসছি।
মোহতারাম হাজী সাহেব, এই মদিনায় আমাদের আমল হবে কিভাবে নবীজিকে খুশি করা যায়, সেই জন্য বেশি করে দুরূদ পড়া। আমরা দেশে চিল্লায় কথা বলতাম, মদিনায় আওয়াজটাকে আমাদের ছোট করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেশে বেপরদায় চলতাম, মদিনায় আমরা পর্দার সাথে চলা। দেশে বিভিন্ন অন্যায় কাজ করে ফেলেছি, মদিনায় আমাদের সেই অন্যায়গুলোর জন্য মাফ চাওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ যদি আমাদেরকে মাফ করেন তাহলে তো আমরা সফল কাম।
আমিন।
যদি আল্লাহ না করুক কোনো কারণে আমরা উহুদের মাঠে আসার পরে সাহাবায়ে কেরামের কবরগুলা জিয়ারত করার পরে, উহুদের মাঠ দেখার পরে, নবীজির রওজা আতহার দেখার পরেও যদি আমাদের তওবা কবুল না হয়, ভাই আমাদের চাইতে হতভাগা কি হবে একটু চিন্তা করেন। দুনিয়া সম্পদ সমস্ত কিছু আছে থাকবে, যখন আপনার আমার হায়াত চলে যাবে সমস্ত কিছু রেখে আমাদের চলে যেতে হবে।
আল্লাহ আমাদের তওবা কবুল করুক। আহ
সেই জন্য আমরা তো আসছি মদিনায়। এই মদিনায় আসার একমাত্র উদ্দেশ্য হওয়া দরকার আমাদের যে আল্লাহ তাআলাকে শহীদ করা, আল্লাহ তাআলাকে কিভাবে খুশি করা যায় সেটা আমাদের মাকসাদ। আমাদের গাড়ি ডান পাশে চলতেছে উহুদের পাহাড়, যে পাহাড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে হেফাজত করার জন্য জিহাদ করেছিলেন, যে পাহাড়কে নবীজি বলছেন উহুদ মদিনাকে ভালোবাসে, আমি সেই উহুদকে ভালোবাসি।
আহ এটাই উহুদের পাহাড় প্রিয় দর্শক, এটাই উহুদের পাহাড়। এখানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন সমাহিত শহীদ হয়েছে।
যদি আজকে সেই ডিক্লার আমাদের উপরে আসতো যে নবীজি আমাদেরকে ভালোবাসেন, কতই না আনন্দ হইতো। কিন্তু সেই ঘটনা তো আসছে উহুদকে ভালোবাসা নিয়ে, নবীজি উহুদ পাহাড়কে ভালোবাসেন।
আহ এটা পুরোটা উহুদের পাহাড়,
আমরা রওজা আতহার তথা মসজিদে নববীর কাছাকাছি চলে আসছি, আর অল্প কয়েক মিনিট পরে আমরা চলে যাব। মোহতারাম হাজী সাহেব, আমাদের কিন্তু জোহরের নামাজ বাকি রয়ে গেছে। জুমা যেটা আমাদের ছিল, আমরা মুসাফির হওয়ার কারণে আমাদের জন্য জুমা ওয়াজিব না, সুযোগ পাইলে আমরা পড়তাম। আল্লাহ তাআলা হয়তো আমাদের কাছকে জুমার জন্য কবুল করেন নাই। আমরা হোটেলে যাই আমাদের জোহরের নামাজ আদায় করতে হবে। জোহরের নামাজ আদায় করে নিব আমরা ইনশাআল্লাহ সকলে।
এটা পুরোটা উহুদের পাহাড়, এটা পুরোটা উহুদের পাহাড়।
জোহরের নামাজ পড়ার পরে ইনশাআল্লাহ আমাদের খাবার চলে আসবে। খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আসরের জন্য বের হবে। আসরের পরে ইনশাআল্লাহ আমরা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার ইনশাআল্লাহ জিয়ারত করব।
কত বড় পাহাড়, কত কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম নবীজি। ইনশাআল্লাহ
আর সে আমরা বিভিন্ন সাইড ঘুরে ঘুরে উহুদের মাঠ দেখতেছি, উহুদের উহুদের পাহাড়টা দেখতে পাচ্ছি।
পুরাটা উহুদের পাহাড় প্রিয় দর্শক, পুরোটা উহুদ।
কতই না সৌভাগ্য, কতই না সৌভাগ্য সেই উহুদ পাহাড়, যে উহুদ পাহাড়টা কিয়ামতের আগে স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে।
আহ আল্লাহু আকবার।
সারা পৃথিবী যখন কিয়ামতের মাঠে হাহাকার চলবে, অর্থনৈতিক মন্দা চলবে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক এই মদিনায় আসি বিদায় আল্লাহ তাআলা এই মদিনাকে হেফাজত করবেন আর এই উহুদের মাটিগুলা স্বর্ণে রূপান্তরিত করে দিবেন।
অনেক বড় পাহাড়, অনেক বড় পাহাড়। আল্লাহু আকবার,
মুসলমান তখন এই মদিনার এই স্বর্ণগুলা বিক্রি করবে আর তাদের জীবন যাপন করবে। দুনিয়ার সর্বশেষ কিয়ামত হবে এই মদিনা, একমাত্র নবীজির বরকতে।
আল্লাহ
বোঝার বিষয়, যেই নবীজির দেহ মোবারক মদিনায় আসি বিদায় সেই মদিনা দুনিয়ার সবচেয়ে উন্নত শহর হতে পারে। যেই নবীজির দেহ মুবারক এই মদিনায় আসি বিদায় এই মদিনার সবার শেষে কিয়ামত হতে পারে। যেই মদিনায় যে উহুদ পাহাড়ে নবীজি আসার কারণে এই উহুদ এত দামি হতে পারে, তাহলে আপনি আর আমি আজকে উহুদ পাহাড়ে আসার কারণে আমরাও তো দামি হওয়ার কথা।
বেশক।
সেই জন্য আমাদের এই দামি হওয়ার মতো আমল আমাদের আমাদের ডান পাশে উহুদ দেখতে পাচ্ছি, এই যে উহুদের মাঠ।
আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দাও
সেই জন্য বলতেছিলাম যে উহুদ পাহাড় দামি হয়েছেন নবীজির সংমিশ্রণ পাওয়ার কারণে। আজকে আমরা মুসলমান হয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন পাওয়ার কারণে, নবীজি দুনিয়া আসার কারণে। সেই জন্য আমাদের আমল আগের চেয়ে এখন পরিবর্তন হতে হবে। কেন মদিনায় চলে আসছি।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও।
মোহতারাম হাজী সাহেব গাড়ির বাম পাশে তাকিয়ে দেখেন হেরাম দেখা যাচ্ছে, আমাদের পিছনে চলে গেল সেই মাঠটা আমাদের সামনে দেখতে পাচ্ছি।
এটাই এটাই ওদের মাঠ
আমাদের গাড়ির সামনে যে পাহাড়টা দেখতেছেন লাল পাহাড়, এটাই উহুদ পাহাড়। এই পাহাড়ের সামনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছি আমরা, একটা মসজিদ দেখতে পাচ্ছি, এটাই উহুদের মাঠ, যেখানে আমরা ইনশাআল্লাহ পরে আসবো, এখানে ঘুরে আমরা দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের এই যে এখন গাড়ির ডান পাশেই সেই সাহাবা একরামের কবর, আমরা বলি আসসালামু আলাইকা ইয়া শুহাদায়ে উহুদ,
আসসালামু আলাইকা ইয়া শুহাদায়ে উহুদ,
আসসালামু আলাইকা ইয়া আসহাব রাসূলিল্লাহ,
আসসালামু আলাইকা ইয়া আসহাব রাসূলিল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আম্ম রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া আম্মে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সোজা গাড়ির সামনে তাকায় দেখে দুটো মিনার দেখা যাচ্ছে, সেখানেই শায়িত আছেন সরকারে কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বুল আলামিনের কাছে আমরা একটু দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই সফরে নবীজিকে সকলকে স্বপ্ন দেখার সুযোগ করে দেয়।
আমিন।
আমরা একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মাওলাই করিম, আল্লাহ পবিত্র জুমার দিনে আমি এর মতো গুনাহগারকে ইয়া আল্লাহ আমির বানায় এই জামাতকে তুমি মদিনায় পাঠাইছো গো মাওলা।
ইয়া আল্লাহ। আমিন।
আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের মদিনায় আনছেন, মদিনায় ওসিলা করে আপনি আমাদেরকে মাফ করিয়া দিন।
আমিন।
ইয়া আল্লাহ, ছোট কাল থেকে আজ পর্যন্ত যত গুনাহ করছি গো মাওলা, সমস্ত গুনাহের জন্য আপনার দরবারে মাফ চাই, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করিয়া দিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, এই নবীজির রওজা আতহারকে ওসিলা করে আমাদেরকে মাফ করিয়া দিন।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের পিছনে উহুদ, সে উহুদকে ওসিলা করে মাফ করিয়া দিন।
আমিন।
মাওলায়ে করিম, আমাদের জনম দুঃখিনী আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আপনি আমাদের আব্বা আম্মাকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, কে জানে আমার মতো বাবারা বাড়ি থেকে ফেরার পথে বাবাকে বলার সুযোগ হয় নাই। মাওলা গো, জুমার দিন উসিলা করিয়া ইয়া আল্লাহ, আমরা মুসাফির, মুসাফিরকে উসিলা করিয়া ইয়া আল্লাহ, উলামা একরামকে জরিয়া করিয়া সেই আব্বা জানের কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে, তারা বুঝি গো আল্লাহ আব্বা কি জিনিস। রব্বুল আলামিন, সেই আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, সেই আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদের সফরটাকে আপনি সহজ করিয়া দিন।
আমিন।
আয় আল্লাহ, আমরা মদিনার কাছে চলে আসলাম। ইয়া আল্লাহ, নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজা মুবারক জিয়ারত করে নবীজিকে আমাদের সকলকে স্বপ্নের মাধ্যমে দেখার সুযোগ করিয়া দিন।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, এই সফরে যত দোয়া করবো আল্লাহ আপনি কবুল করিয়া নিয়েন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের অনেক মুসলমান, লাখ লাখ মুসলমান আজকে নামাজ পড়ে বের হইতেছে। ইয়া আল্লাহ, এই সকল হাজী সাহেবদের জুমাকে আপনি কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের দেশ থেকে যারা আসতেছে সকলের হজ উমরাকে আপনি কবুল করেন।
আমিন। আমিন।
মাওলায়ে করিম, আমাদেরকে হজ মাবরুর নসিব করেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা যারা আজকে উমরায় আসলাম আমাদের সকলকে বড় হজের জন্য কবুল করিয়া নিন।
আমিন।
ইয়া আল্লাহ, মদিনায় চলে নবীজির সাথে বেয়াদবি হয় এমন কাজ থেকে হেফাজত রাখিয়েন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, নবীজির ইজ্জত রক্ষা করার সুযোগ করিয়া দিয়ে।
আমিন।
আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মাঝে ছোট বাচ্চারা আছে, ইয়া আল্লাহ, সেই আনিকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এই বাচ্চাকে উসিলা করে আমাদের সকলকে আপনি কবুল করেন।
আমিন আমিন আমিন।
মাওলা গো, ওলামায়ে কেরামকে উসিলা করে আমাদেরকে মাফ করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন
আয় আল্লাহ, আমাদের সকলের ইবাদত কবুল করেন।
আল্লাহুম্মা আমিন
ইয়া আল্লাহ, সমস্ত গুনাহ আপনি মাফ করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন
আয় আল্লাহ, আমাদের দেশের মধ্যে আপনি খাস রহমত নাজিল করেন।
আমিন
মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, সর্বোপরি আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি আজমাইন।
ওয়া আলিহি ওয়া আসহাবিহি
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন। প্রিয় দর্শক,
আমাদের বাম পাশেই সেই মসজিদে নববী, এই যে ডান পাশ আমরা দেখতেছি এই খালি জায়গাগুলো, এটাই ছিল বাঙালি পাড়া। আমাদের মাঝে আগে যারা আসছেন বাঙালি পাড়া ছিলেন, এই যে পুরোটা ভেঙে ফেলছে।
আল্লাহ আল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে মসজিদে নববী চলে আসছে। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করে দেখতে থাকেন।
মোহতারাম হাজী সাহেব, আলহামদুলিল্লাহ আমরা আমাদের হোটেলের কাছে চলে আসছি।
আলহামদুলিল্লাহ,
আমাদের গাড়িটা ব্রেক হওয়ার পরে আমাদের যাদের মাল সামানা নিচে দিছিলাম সে মাল সামানাগুলো বুঝা নিব, যার যারটা সে বুঝা নিয়ে নিব ইনশাআল্লাহ। এই যে বাম পাশে আমাদের হোটেল,
এটা আমাদের হোটেল, এখানে আমরা অবস্থান করবো ইনশাআল্লাহ। আহ, কত সুন্দর মদিনা।
ওই যে বাম পাশে তাকায় দেন নবীজির রওজা দেখা যাচ্ছে। মোহতারাম হাজী সাহেব, আমরা দেখতে পাচ্ছি আমাদের গাড়ির সামনে ডান পাশে এটা হলো বর্তমান মদিনার গভর্নরের বাসা, আমির যেটাকে বলা হয়, গভর্নর হাউস। আমরা আমাদের বাম পাশে নবীজির রওজা আতহার।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গাড়ির সামনে ডান পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছি, যার উপরে গম্বুজটা সাদা সবুজ, সেটা হলো মসজিদে বেলাল। বর্ণনা মতে এরকম যে সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদে বা এই জায়গায় অবস্থান করতেন, এখান থেকে হারামে যেয়ে আজান দিতেন। আমাদের দেশ থেকে অনেক সাথী ভাইরা আসেন যারা বেলাল মসজিদের পাশে বাসা আমরা বলে থাকি। হ্যাঁ, এই যে আমাদের সরাসরি গাড়ির সামনে ডান পাশে, সরাসরি গাড়ি ডান পাশে এখন
এটা মসজিদে বেলাল, সবুজ গম্বুজ, এটা মসজিদে বেলাল,
এটা হলো বেলাল মসজিদ।
মসজিদে বেলাল।
এই যে এখন আমাদের গাড়ি ডান দিক থেকে হাজি সাহেবরা যাচ্ছে, এখানে অধিকাংশ আমাদের বাংলাদেশের হাজি সাহেব। এদিকে একটু নর্মাল প্যাকেজ আনলে বর্তমানে এদিকে রাখা হয়। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের গাড়ির বাম পাশে দেখেন একটা ওয়াল দেখা যাচ্ছে সামনে, এই যে খোলা ওয়াল, এই ওয়ালটা হলো জান্নাতুল বাকি, যেখানে দশ হাজার সাহাবা একরামের কবর। আমরা বলি আসসালামু আলাইকা ইয়া আসহাব রাসূলিল্লাহ।
السلام عليكم يا أصحاب رسول الله.
এইখানেই সাইয়্যিদানা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ দশ হাজার সাহাবীর সহ।
বন বাই বন বন আমরা একটা মিনিট বন আমরা আইতেছি।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গাড়ির সামনে কবরস্থানের পরে যে মিনারগুলো দেখতে পাচ্ছি সেটা হলো মসজিদে নববীর মিনার। এই যে আমাদের গাড়ির ডান পাশে আমরা ওয়ালটা দেখতে পাচ্ছি সেটা হলো জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান। এই কবরস্থান এই যে আমাদের গাড়ির ডান পাশে, এই কবরস্থানের পরে যে পাহাড় দেখা যাচ্ছে সেটা হলো উহুদ পাহাড়।
الله